হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back this another video. তো আজকে আপনাদের দেখাবো কক্সবাজার ভিতরে সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে সুন্দর যেই হোটেলটা আছে, ফাইভ স্টার হোটেল, সেটাই আজকে আপনাদের দেখাবো। আর এই হোটেলের নাম হচ্ছে সাইমন হোটেল। সো এই সাইমন হোটেলে যে যখন একদম পুরো উপরে উঠে যখন সুইমিং পুল থেকে যখন গোসল করবেন, তখন পুরো আকাশটা যখন দেখবেন না, তখন আপনার গোসলের এবং সৌন্দর্য একদম একসাথে পূর্ণতা পাবে। অসাধারণ একদম পুরো পরিবেশ। আর আমার কাছে মনে হয় যে এরকম পরিবেশ আসলেই খুব সুন্দর। যখন আপনি সুইমিং পুলে গোসল করবেন, এই মুহূর্তে আপনি পুরো সমুদ্র দেখছেন, অসাধারণ সৌন্দর্য। আর যখন রুফটপে এসে যখন একদম পুরো আড্ডা মারবেন, যখন চা খাবেন, এইটার জন্য একদম বেস্ট পারফেক্ট একটা জায়গা এই জায়গাটা, সেটা হচ্ছে হোটেল সাইমনে। আর যখন সূর্য অস্ত যাবে তখন দুটো বিল্ডিংয়ের সমন্বিত যখন হচ্ছিল, তো এতটা সুন্দর লেগেছে আসলে দেখে মনে হবে না যেটা বাংলাদেশের কোনো একটা ফাইভ স্টার হোটেল, দেখে মনে হবে এটা কোনো ইউরোপ বা আমেরিকার কোনো জায়গা। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগবে বা কেমন লাগছে সেটাই কাজ আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টে আসায় বেশ বসে আছি। আমার কাছে রাত্রে এবং দিনে সব কিছু মিলিয়ে দুটোর ভিউ অসাধারণ লেগেছে, তাই আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করা। জাস্ট খালি ইমেজিং করুন আর দেখুন। Thank you.